আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসছি হলো দেখেন বিশাল বড় একটা গরুর খামারে। খামারের যে মালিক, মূল মালিক, তার সাথে আমরা এখন কথা বলবো। তার এই সফলতার গল্প কিভাবে সে শুরু করলো, সে একজন অভিজ্ঞ খামারি, তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
ভাই আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান ইমন। আমার বাসা উল্লাপাড়া স্টেশন, রেলওয়ে বাজার স্টেশনের পাশে। আমার পিতার নাম মরহুম সোহরাব আলী। সবাই মোটামুটি চেনে এলাকার লোকজন।
ও, আপনি যে দেখতেছি এই যে বিশাল বড় একটা খামার শুরু করছেন, এই পুরো খামারটা কি আপনার?
জি জি জি, এই পুরো খামারটা হলো আমার আর আমার ছোট ভাই।
নাম দিচ্ছেন কি খামারের?
এই খামারের নাম দিচ্ছে আমরা হলো ফাদার অ্যাগ্রো ফার্ম। আমি আর আমার ছোট ভাই আছে, ওনার নাম হলো আবু হানিফা রুমন। আমরা দুইজন প্রথম থেকেই একটা দুইটা থেকে শুরু করছি।
আপনি যে খামার শুরু করছেন, কত বছর হলো খামার শুরু করছেন? এটা
আমাদের এই খাবারটা সম্ভবত আমরা 1-1.5 বছর ধরে এগুলা আমরা দেখতেছি, শুরু করতেছি।
শুরু করছেন। আচ্ছা, আপনি যে খামারের যাত্রা শুরু করছেন, প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে দুইটা ষাঁড় গরু, একটা গাভী আর দুইটা গারল আর একটা ছাগল দিয়ে প্রথমে আমি এই জিনিসটা শুরু করি, আমরা দুই ভাই।
এখন মোটামুটি আপনার খামারে কতগুলা গরু আছে?
জি জি, এখন আমার খামারে আলহামদুলিল্লাহ এই ষাঁড় গরু আছে 43টা, গাভী গরু গাই বাছুর মিলে আছে হলো 4টা, আর এমনি গারলের বাচ্চা টাচ্চা সব মিলে আছে 13টা, ছাগল টাগল আরো মিলে আছে, এভরিথিং মিলে 50-60টা আছে।
আপনার খামারে শুধু গাভী গরু ষাঁড় গরুই আছে নাকি প্লাস আরো কিছু খামার আছে?
জি, আমাদের খামারে গাভী গরু প্লাস আমাদের বড় বড় পাঠা আছে প্রজননের জন্য, গারল আছে, ছাগল আছে, এইগুলাই।
এগুলাই।
জি জি
প্রথমে আপনি যে খামার শুরু করেন কয় টাকা দিয়ে শুরু করছিলেন?
জি, আমরা দুই ভাই যখন প্রথম অবস্থায় খামারটা শুরু করি, তখন আমরা দুই ভাই সর্বপ্রথম বেড়াহাট থেকে দুইটা গরু কিনি 2,20,000 দিয়ে। তো ওই দুইটা গরু আমরা এক বছর লালন পালন করতে করতে আল্লাহ দিলে তার মধ্যে থেকে একটা গরু আল্লাহ নিয়ে গেল। তো বললাম যে আল্লাহ নিছে একটা, সে আল্লাহ পরের বছর তো গোড়া ভরেও দিতে পারে। তো আলহামদুলিল্লাহ তার পরের বছর থেকেই আমাদের গোড়া ফিলফাল আল্লাহ দিয়ে দিছে, ভরপুর করে দিছে আল্লাহ।
ও, মানে ভরপুর। ও, যখন আপনার একটা গরু প্রথম যখন খামার শুরু করেন, একটা যে মারা গেল, তখন কি আপনি হতাশ হয়েছিলেন খামার করতে?
জি জি, না না, আমার যখন গরুটা মারা যায়, আমরা দুই ভাই কোনো হতাশ হই নাই। আমরা চিন্তা ভাবনা করছি যে এই মারাটা তো আমরাও যাইতে পারি, কিন্তু আল্লাহ গরুকে নিয়ে গেল। আল্লাহ এই এক গরুর বদলতে আল্লাহ পাক আমাদের আরো অনেক গরুর ব্যবস্থা করে দেবে, সমস্যা নাই। দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ। তো আমাদের চেষ্টা, ফিকির, মেহনত, বাক বাকের তো আল্লাহ পাকের ইচ্ছা। আর আপনারা তো দেখতেছেনই বর্তমান কোন অবস্থায় ফার্মটা এই 1-1.5 বছরের মধ্যে কোন অবস্থায় দাঁড়াইছে, এর তো প্র্যাকটিক্যাল।
আপনি যে খামার শুরু করছেন 1.5 বছর হলো, আপনার খামারে গরুগুলো কতদিন, মানে কয় মাস পর্যন্ত লালন পালন করেন খামারে?
জি জি, আমি আমার খামারে আমার যতটুকু ছোট মানুষ, আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই।
সেটাই
আমরা বড় বড় যারা খামার আছে, যারা আমাদের স্থানীয় ভালো ভালো ডাক্তার আছে, তাদের পরামর্শ নিয়ে আমরা ফার্মটাকে পরিচালনা করে থাকি। এই দেখা যায় সম্ভবত যেগুলা ষাঁড় গরু হয়, আমরা সর্বোচ্চ 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত আমরা এটা পালি। কারণ টোটালি 3 মাসের মধ্যে গরু হয় না।
সেটাই।
ফিট খাওয়াইলে গরু হয় 3 মাসের মধ্যে, তাছাড়া ফিট না খাওয়াইলে 3 মাসের মধ্যে গরুর কোনো রেজাল্ট নাই। আমরা প্রাকৃতিকভাবে দানাদার খাদ্য, যেমন গম, ভুট্টা, খেসারি, অ্যাঙ্কর, ডাবলি, লাইভ স্টোন, গমের ভুসি, তারপরে ধানের গুঁড়ো, ভুট্টার ভাঙ্গাইনা, এরকম 15-14রও পথ আছে। এই মিশে আমরা একটা খাদ্য বানাই, ওই দেখা যায় যে 30 টাকা 32 টাকা গড় পড়ে খাদ্যের।
হ্যাঁ,
এইভাবে আমরা প্রতিদিন দেখা যায় যে একটা ছোট গরুর 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম খরচ হয়। তো এইভাবে দেখা যায় যে আমাদের সাধারণত ফিট খাওয়ার পালার চেয়ে দেখা যায় সাধারণভাবে প্রাকৃতিকভাবে পালতে গেলে আমাদের একটু সময় বেশি লাগে। আমাদের যে জায়গায় ফিট খাওয়া পারলে লাভ হবে 20,000 বেশি, সেই জায়গায় আমরা সাধারণতভাবে লাভ করি 5,000। কিন্তু দিন শেষে আমাদের ফ্যাসিলিটিটা কোনটা, যে আমি যে ফিট খাওয়াইলাম 1.5 লাখ টাকা দামের গরু, মরে গেলে আমার চালান বাটি সব শেষ।
শেষ।
আর আমি যদি 6 মাস ধরে পাইলে যদি আমার 1.5 লাখের জায়গায় যদি 1,40,000 বাড়ায়, আমার চালানো বাঁচলো, আমার খাদ্যের কস্টিংটাও আমার উঠে আসলো, দিন শেষে আরো 5,000 টাকা লাভ হইলো, তাহলে এইটাই ভালো।
এই গরুগুলা কোত্থেকে কিনে কিনে নিয়ে আসেন, কোন কোন হাটে যান?
আমি সাধারণত আমাকে অনেক মানুষ অনেক বুদ্ধি দেয় যে তুমি এত গরু কেন, তুমি বর্ডার এলাকায় যাও, তমক এলাকায় যাও। আমি ওইগুলো চিন্তা ভাবনা না করিয়া আমি আর আমার ছোট ভাই, আমাদের কোনো দালাল মালাল কেউ নাই, আমি আর আমার ছোট ভাই মিলে দুইজন আটে যায়, এক লটে কয়টা আছে 20টা, 20টা কয় টাকা দাম নিবে এখন হিসাব করো। দেখা যায় যে ওই গরুর মধ্যে দেখা যায় কিছুগুলো 3 মাস ভালো থাকে, কিছুগুলো 6 মাসের মধ্যে বাইরে যায়, কিছুগুলো 2 মাসের এই 3.5 মাসের মধ্যে হয়ে যায়।
জি জি জি।
আমরা ওইভাবে বিক্রি করে দিই, যখন যেভাবে হয়। আমাদের সারা বছর গরু বিক্রি চলে, আমাদের নিজস্ব লোকাল মার্কেটেই কসাইয়ের কাছেই আমরা বিক্রি করি অনেক। আমাদের গত বছর থেকে এইভাবে ব্যবসাটা চলতেছে,
ও, মানে গরু বিক্রি করতে আপনার বাইরে যেতে হয় না, এখান থেকে নিয়ে যায়।
বাইরে যেতে হয় না, এখান থেকে আমার কাছ থেকে এই কসাই নেয়, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জন গরু নিয়ে নিয়ে যায়। আমরা টার্গেট মূলত কি, যে আমি একটা গরু বেচে 50,000 কামাই করব না, আমি 10টা গরু বেচে 50,000 কামাই করব, কাস্টমার জানি আমার ঘরে আসে, এটাই হলো আমাদের টার্গেট টেকনিক।
এটা হলো মেইন টেকনিক।
আল্লাহ ভরসা।
আপনি যে 6 মাস করে যে গরু লালন পালন করেন, 6 মাসে কয়টা গরু বিক্রি করা যায়?
জি জি। আমার এভারেজে দেখা যায় যদি আমি যদি দাঁতিল গরু কিনি, এভারেজে দেখা যায় যদি আমি দাঁতিল গরু কিনি, বা আমি যদি দেখা যায় যে গরু দাঁত ফাঁকা হয়েছে, এইসব গরু কিনলে দেখা যায় যে ভালো কি মন্দ 2-3 মাসের মধ্যেই হয়ে যায়, 4 মাস সময় লাগে হইতে।
এদিক তাকায়, হ্যাঁ,
আর যেগুলো দাঁতে না, এগুলো অনেক গরু দেখা যায় যে অনেক সময় 7 মাসও সময় লেগে যায়। তো বিভিন্ন সময়ের ক্ষেত্রে দেখা যায় যে গরু কম বেশি, যেগুলো দাঁতে সেগুলো তাড়াতাড়ি বেড়ে যায়, আর যেগুলো দাঁতে না ওইগুলো একটু বাড়তে সময় লেগে যায়।
হয়, সময় লাগে আর কি। হ্যাঁ,
এই জন্য দাঁতা গরু সবসময় ডিমান্ড বাড়া, গোস্ত ধরার ক্ষেত্রে সব দিক দিয়ে বেশি থাকে।
বেশি থাকে। আপনি যে 6 মাস গরু লালন পালন করেন, এতে 6 মাসের সকল খরচ বাদ দিয়ে আপনি মোটামুটি কত টাকা লাভ অংশ?
জি, আমরা যেহেতু 1.5 বছর ধরে আমাদের ব্যবসাটাকে চালু করছি, এর মধ্যে আমাদের আল্লাহ দিলে এবার দেখা যাক লাভের অঙ্কটা কত দূর আল্লাহ ঠেকায়। এবার আমরা বুঝবো যে আমাদের 1 বছরের মধ্যে, 1.5 বছরের মধ্যে আমাদের প্রফিট কতটুকু হইলো বা কি লাভ লস, এই হিসাবটা কুরবানির পরেই আমরা ভালো মতো করতে পারবো।
যে গরু যেগুলো আছে এগুলো কি সবগুলো কি এখন মোটামুটি কোরবানিতে বিক্রি করার পরিকল্পনা?
জি জি, আমার কাছে বর্তমান যেগুলো গরু আছে, তো আমাদের এইখানে সর্বনিম্ন 65-70 থেকে শুরু হয় না 200 পর্যন্ত গরু আছে, সবই বিক্রি যোগ্য।
আপনার কাছে একটা পরামর্শ, যারা নতুন খামার করতে চায় তারা প্রথমে কিভাবে শুরু করবে?
জি জি
আপনি তো 1.5 বছর হলো খামার শুরু করছেন।
জি জি, আমার নিজস্ব ব্যক্তিগতভাবে একটা জিনিস খেয়াল যে মানুষ আগে মূলত উপরে টিন সেট করে, বিভিন্ন গোড়া টানে, বিভিন্নভাবে তারা যে 5টা ছাগল কেনার আগেই ছাগলের ঘর দিতেই আর 5 লাখ ফুরে গেছে।
সেটাই।
এখন 5টা ছাগল দিয়ে যদি 5 লাখ টাকা হার ঘর বানাইতেই ফুরাইয়া যায়, তাইলে হে 5টা ছাগলে কয় বছর বিয়াইব, তারপরে তার লাভের অংশ বাড়াইব। ওই হিসাব করলে কেউ এই খামার জগতে আমার মনে হয় না সে করতে পারবে।
করতে পারবে না।
সে প্রথম অবস্থায় একটা গরু কিনে দেখতে পারে যে, তাও আবার ছোট গরু, তার মার্কেটে চাহিদা কতটুকু, যে সে যদি দেখে যে আমি 50,000 টাকাতে গরু পালছি, আমার আরো 2 মাস 3 মাস খাইতে তার লাগছে আরো 15,000, তাহলে আমার 65,000 খরচ। এখন 4 মাস পরে যায় কষাই তাক 70,000 বা 75,000 দাম দিতেছে, তাহলে সে দেখলো যে আমার ছোট গরু পালন করে 5,000 টাকা বাড়ায় গেল আমার জায়গার থেকে, তার বড় গরু পালার দরকার নাই।
সেটাই
কারণ বড় গরুর টাকা যখন মানুষের বাজে 50,000 বাজে যায়, আর যখন 50,000 না বাজে একবার 50,000 কমে যায়। কিন্তু ছোট গরুর বাজার মানুষ আগে প্র্যাকটিক্যাল, আগে ছোট থেকে শুরু করুক, একটা দুইটা এইভাবে।
শুরু করবে, হ্যাঁ
আমরা তো প্রথমে তো আর 50টা কিনি নেই, আমরা একটা কিনছি, দুইটা কিনছি, তার মধ্যে একটা মারাও গেছে। কিন্তু আসলে তো ওইটা না, গরু তোলাই তো উনি ফার্মালা হইল না, ওনার আগে উনি একটা পালুক, তার সারা বছর গরু সুস্থ আছে কিনা, সে দেখভাল ঠিক মতো করতে পারতেছে কিনা, এটাই তার প্লাস পয়েন্ট।
সেটাই।
সে 500 গরু তুললো কিন্তু তার বিভিন্ন সমস্যা হয়ে গেল, সে তো তাহলে ওই সেক্টর থেকে তো ওনার তো কোনো বেনিফিট আসবে না। উনি একটার থেকে শুরু করুক, লাভ লস উনি বুঝে যাবে প্র্যাকটিক্যাল। তো এগুলা আস্তে আস্তে এগুলা বাড়াইতে হয়।
এরপরে আস্তে আস্তে বাড়াবেন। আপনি যখন খামার শুরু করেন, এই খামার শুরু করতে কোনো রকম কি ঝুঁকির সম্মুখীন হয়েছে?
জি জি জি, এই খামার যখন আমি প্রথম অবস্থায় শুরু করি, আমার গরুর ল্যাম্পি, তারপরে বিভিন্ন খোরা রোগ, বিভিন্ন পেটের গ্যাস, বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাকে হইতে হয়েছে। কিন্তু গরু একটা
এগুলো আপনার সমাধান কিভাবে করছেন?
এগুলা যখন আমি প্রথম অবস্থায় যখন হাট থেকে আমি গরু ক্রয় করি, আমি গরুটা আগে 15-20 দিন কোয়ারেন্টাইনে রাখি, কোয়ারেন্টাইনে 10-15 দিন কোয়ারেন্টাইনে রাখি। আমি যখন গরু কিনি তখন মোট কথায় আমার গরু আছে 50টা, আমি 50টা গরু একবারে কিনি। যখন আমি 50টা গরু একবারে কিনি তখন দেখা যায় যে ভালো কি মন্দ আমার গরুগুলো একসাথে বৃদ্ধি হয়, অত রোগ বালাই থাকে না। আর যখন একসাথে কেনা হয় তখন দেখা যায় যে 10-15 দিন গরুটা রেস্টে যাওয়ার পর আমি কৃমি, ল্যাম্পিক, তারপরে আপনার খোরা রোগ, যত ভ্যাকসিন আছে আমি দিয়ে দিই। দিয়ে দিয়ে 8 মাস 1 বছর পর যদি আবার ওই গরুটা আমার বাতানে থাকে, আমি আবার মনে হয় ভ্যাকসিনেশন করে দিই। এগুলো ব্যাপারে আমাদের কোনো ছাড় নাই।
এগুলা কি চিকিৎসা, প্রাথমিক যেগুলো চিকিৎসা গরু, এটা কি আপনি নিজেই করেন না অন্যজনই করেন?
জি জি, না না, এগুলা বর্তমান যেহেতু ডাক্তার আছে সে করতেছে, আমরাও তাদের ছাত্র হিসেবে এগুলো আমরা মাঝে মাঝে নিজেরাও দুই চারটে ওষুধ বড়ি খাওয়া দিই, কারণ এসব কাজ অনেক সময় নিজেরও করতে হয়।
সেটাই সেটাই
এই জন্য নিজের অভিজ্ঞতা হলো বেশি প্রয়োজন।
সেটাই।
নিজের অভিজ্ঞতা যদি বেশি থাকে অবশ্যই আপনি এই সেকশনে লাভ করতে পারেন। আর আপনি যদি পরের অভিজ্ঞতায় চলেন তাহলে এই সেকশনে আপনার লাভ কোনো আসবে না। কারণ আপাদমস্তক দেখা যায় যে এই যে খামার এত বড় দেখতে যান আপনারা, অনেক সময় কামলা থাকে না, আমি নিজে, আমি আর আমার ছোট ভাই, আমার যে ছোট ভাই আছে, দুইজন মিলে অনেক সময় নিজেই খাওয়াই। কারণ নিজে এক ওয়াক্ত না খাওয়া থাকলেও গরু বাছুরের আগে খাইতে দিতে হয়। আসলে মানুষ চেষ্টা করলে আল্লাহ তাক দিবি, তার চেষ্টা করতে হবে। সে যদি বসে থেকে বলে যে আল্লাহ আমাকে খাওয়া দিবি, দিবি না, আল্লাহর কাছে চাওয়া লাগবে, আল্লাহ তারপরে তাক মিলিয়ে দিবি।
আপনার হলো আপনার যে যেখানে খামারগুলো আছে, এই খামারে যদি একজন ব্যক্তি লাভবান হতে চায় তাকে কোন দিকে বেশি নজর দিতে হবে?
জি জি, আমার একটা জিনিস ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা বুঝছি যে আসলে যেটা ষাঁড় গরুর ব্যবসা, এই ব্যবসাটা মূলত আপনার ঈদুল আজহাকে কেন্দ্র করে হয়। এক কথা কুরবানি ঈদকে কেন্দ্র করে এই গরুর, ষাঁড় গরুর যত সৌন্দর্য আছে, যত ছোট আছে, এইটা একমাত্র কুরবানি ঈদকে কেন্দ্র করে হয়।
হ্যাঁ,
কিন্তু আসলে একজন খামারি যদি প্রকৃতভাবে সে উপরে উঠতে চায়, তাহলে তাকে অবশ্যই গাই একটা বকনা কিনতে হবে। বকনা কিনে 6 মাস 1 বছর লালন পালন করে ধৈর্য, এক কথায় এই গরু, ছাগল, হাঁস, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল, যত কিছু আল্লাহর দুনিয়ায় এই মানুষ জীবজনার ফার্মার যারা আছে, তাদেরকে এই সেকশনে এসে অভিজ্ঞতা, ধৈর্য, মেহনত, চেষ্টা, ফিকির না থাকলে সে উপরে উঠতে পারবে না। কারণ এটা আমরা প্র্যাকটিক্যাল।
আপনি প্র্যাকটিক্যাল?
জি, এগুলার প্র্যাকটিক্যাল আমরা।
আচ্ছা, আপনি যে আমি ওই পাশে ভেড়া দেখলাম, গারল, আপনি প্রথমে কয়টা গারল দিয়ে শুরু করছেন?
জি। আমরা প্রথমে সেটাই তো বললাম যে দুইটা ষাঁড় গরু ছিল আমাদের বাতানে, একটা গাভী ছিল, দুইটা গারল ছিল আর একটা ছাগল ছিল। এইটার থেকে আজ আমাদের 13-14টা গারল, ছাগল, এইভাবে আস্তে আস্তেই হয়েছে।
মানে গারল এখন মোট কয়টা হয়েছে?
মোট গারল এখন 13টা।
আর ছাগল?
ছাগল আছে আপনার 14-15টা, এভারেজে আপনার 30-35টা ওইখানে আছে। বাচ্চা, গাভীন, মা ছাগল, কিছু ছাগল আছে গাব, কিছু ছাগল বাচ্চা দিছে, কিছু ছাগলের পেটে গাব আছে, এই অবস্থায় আছে।
এখন সর্বোপরি শেষ কথা হলো, আপনার কাছে যারা নতুন খামারি যদি কেউ করে মানে করতে চায়, আপনার কাছে যদি এসে পরামর্শ নিতে চায়, আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন?
যে আসলে পরামর্শ, আসলে এই দুনিয়ায় সবচেয়ে মানুষ বলছে সস্তা জিনিস পরামর্শ, যে এই দুনিয়ায় সবচেয়ে সস্তা জিনিস পরামর্শ। যদি টাকা দিয়ে কেনা লাগতো কেউ কারো কাছে পরামর্শ চাইতো না, কিন্তু আসলে যেহেতু পরামর্শ, আমি নিজের থেকে চেষ্টা করব যে আমার দ্বারা যেন এই সমাজের মানুষের উপকার হয়, অপকার জানি না হয়। যে আল্লাহ একটা কথা বলছে যে বান্দা, তোমার দ্বারা যেন আমার দিনের একটা কাম হইল না, কিন্তু তোমার দ্বারা যেন আমার দিনের ইসলামের যেন কোনো ক্ষতি না হয়, তা আমার দ্বারা যেন মানুষের কোনো ক্ষতি না হয়। ভালো পরামর্শ, ভালো বুদ্ধি যেটা এই সেকশনে লাগবে আমি অবশ্যই দেবো, সমস্যা নেই। কারণ আমি নিজেই শিখতেছি, আমার মৃত্যু পর্যন্ত শিখতে হবে। একজন যে বলে যে আমি এই সেকশনে খুব শিখে গেছি, শিখে নাই, তার যত দিন যত ওই মানুষের প্রত্যেকটা দিন প্রত্যেকটা জীবন পার হয় নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে। তো এই খামার সেকশনে মানুষের দৈনন্দিন শুধু উন্নতির দিকেই যেতেছে। আপনি বিদেশে দেখেন, আমাদের দেশে দেখেন কয়টা প্রযুক্তি আছে, আমরা লোকের উপরই বেশি নির্ভর। আর আপনি আমেরিকা, তারপরে চীন, থাইল্যান্ডের দিকে তাকান, তারা গরু পালতেছে, তারাও গরু পালতেছে। যে মহাজন হে নিজেই গাড়ি চালা নিয়ে যেতেছে, 100 গরু 200 গরু খাবার সে নিজেই দিতেছে। আসলে দিন যত যাবে এই কাজের তত উন্নত হবে, তত বৈজ্ঞানিক প্রযুক্তি বাইরে হবে আরো এই দিনের মানে আমাদের খামার সেকশন আরো দিন দিন। এই এখন দেখা যায় যে আমরা এই আমার দুইটা গাভী আছে, একটা 8 মাসের গাভ আর একটা 4 মাসের প্রেগনেন্ট। এর মধ্যে অরিজিনাল 100 আপনার ই দেওয়া আছে ফিজিয়ান। গত বছর আমার একটা বাছুর হয়ে মারা গেছে, কিন্তু বাচ্চাটা আমি কিনছিলাম গাব অবস্থায় গরুটা, কিন্তু বাছুর যে হয়ে মারা গেল, বাছুরের ওজনই তখন ছিল হলো 1 মনের উপরে, একটা বাছুরের ওজনই 1 মনের উপরে। তাহলে বোঝেন তাহলে কি অবস্থা। তো এই বিষয়গুলো যত মানুষ পরিশ্রম মেহনত করবে এই লাইনে তার তত অভিজ্ঞতা, মানুষের যত অভিজ্ঞতা তত তার উন্নতি হবে।
ঠিক আছে আমাদের সাথে আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই, আর আমার ছোট ভাইকে একটু পরিচয়, আমার ছোট এ হলো আমার ছোট ভাই।
আর দর্শকেরা দেখেন, এই যে খামারটা দেখতেছেন এটা হলো ফাদার্স অ্যাগ্রো ফার্ম। এই যে এই দুই ভাই মিলে এরা খামার শুরু করছে। দেখেন দুই ভাইয়ের ভিতরে কত সুন্দর মহব্বত, একই সাথে দুইজন খামার শুরু করছে। এটা হলো বড় ভাই, এটা হলো ছোট ভাই। ভাই আপনার নাম হচ্ছে কি?
আবু হানিফা রুমন।
আপনারা তো দুজন মিলে একসাথে খামার শুরু করছেন।
জি।
আপনারা কি দুজন খামার করে সফল?
মনের দিক দিয়ে সফল, টাকার দিক দিয়ে সফল না হলে মনের দিক দিয়ে আমরা সফল।
মনের দিক দিয়ে সফল, সেটাই বড় বিষয় যে মনের দিক দিয়ে সফল হয় মানে বড় বিষয়। আর দর্শক ভাইরা, আপনারা যদি এই খামার সম্পর্কে বা কোনো বিষয়ে গরু কেনার সম্পর্কে যদি কোনো ধারণা নিতে চান, তাহলে আমাদের এই যে বড় ভাই দুজন আছে এদের সাথে যোগাযোগ করলে আপনারা সকল বিষয়ে জানতে পারবেন। এইখানে আসলে সকল বিষয় খুঁটিনাটি সম্পর্কে জানতে পারবেন। দর্শক ভাইরা আপনারা ভালো থাকবেন এবং যে কোনো পরামর্শের জন্য এদের কাছে অবশ্যই আসবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।